নমস্কার বন্ধুরা, সামনে একের পর এক বিধানসভা নির্বাচন আসছে, আর বিধানসভা নির্বাচন আসা মানে বিজেপিকে জিততে হবে। আর জেতার জন্য ইস্যু দরকার, জেতার জন্য মানুষের ভাবাবেগে ঢোকা দরকার। তার জন্য নাকি বিজেপি পরিকল্পনা করেছিল যে এ মাসের 9 জুন থেকে সারা দেশের ঘরে ঘরে মহিলাদের মধ্যে সিঁদুর বিতরণ করবে। অপারেশন সিঁদুরের সফল অভিযানের পরে তার যাতে রাজনৈতিক লাভ দেশের শাসক দল নিতে পারে এবং ইন্ডিয়া জোটের শরিক দলগুলো যে যেখানেই তার প্রতিদ্বন্দ্বী তাকেই যাতে হারিয়ে কুপোকাত করতে পারে, তার জন্য নাকি এরকম পরিকল্পনা নিয়েছিল। এই মাসের মানে 28শে মে দৈনিক ভাস্কর নামে একটি বিখ্যাত হিন্দি পত্রিকাতে এরকমই একটি সংবাদ প্রকাশিত হয়েছিল। 28 তারিখের পরে 29শে মে প্রধানমন্ত্রী আপনার আলিপুরদুয়ারে আসেন, সেখানে বক্তব্য রাখেন এবং সেখানে আপনার সুকান্ত মজুমদার তো অপারেশন সিন্দুরের মতন অপারেশন পশ্চিমবঙ্গ করার কথা বলেন। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র আক্রমণ করেন। প্রধানমন্ত্রী সিঁদুর বেচতে বেরিয়েছেন বলেও বলেন, সিঁদুরের রাজনৈতিক লাভ নেওয়ার জন্য চেষ্টা করছেন ইত্যাদি ইত্যাদি নানানভাবে তীব্রভাবে বাক্যবাণে জর্জরিত করেন। আর বিরোধীদের IT সেলগুলো সোশ্যাল মিডিয়াতে প্রচার করতে থাকে, তারা মহিলাদের উদ্দেশ্যে আবেদন জানাতে থাকে সারা দেশের যে আপনাদের বাড়িতে যদি কেউ সিঁদুর নিয়ে আসে তাহলে বলে দেবেন, ঘর থেকেই বলে দেবেন যে আমরা পরপুরুষের দেয়া সিঁদুর নেই না। ভাবতে পারেন, ভয়ঙ্কর কথা, ভয়ঙ্করতম আক্রমণ বিরোধীদের IT সেলগুলোতে থেকে সোশ্যাল মিডিয়াতে হতে থাকে এবং এই আবেদনগুলো ব্যাপক ভাইরাল হতে থাকে। এই ভিডিও মানে এই যে আবেদনগুলো এত ভয়ঙ্কর রকম মানে আক্রমণ বিজেপির জন্য, বিজেপির বিরুদ্ধে হতে থাকে যে বিজেপি প্রচণ্ড বিড়ম্বনায় পড়ে যায়। একদিকে মমতা ব্যানার্জির আক্রমণ আর একদিকে সোশ্যাল মিডিয়াতে পাল্টা প্রচার, যে প্রশ্ন উঠতে থাকে যে কিভাবে আপনার বিজেপির কর্মীরা পুরুষরা গিয়ে কোনো বাড়িতে মহিলাকে সিঁদুর দেবে, কারণ ভারতীয় সংস্কৃতিতে একজন নারী শুধু তার স্বামীর দেওয়া সিঁদুরই মাথায় আপনার কপালে পড়তে পারেন, অন্য পুরুষের দেয়া সিঁদুর কিভাবে পড়বে? অন্য পুরুষ তো নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো নারীকে সিঁদুর পরাতে পারেন না, তাকে পরার জন্য সিঁদুর দিতেও পারে না। এটা ভারতীয় সংস্কৃতির মধ্যে, হিন্দু সংস্কৃতির মধ্যে একেবারেই নাই এটা। তো কিভাবে এরকম সিদ্ধান্ত হতে পারে? তো 28 তারিখে আপনার দৈনিক ভাস্করে প্রকাশিত সংবাদের বিজেপি অস্বীকার করে, মানে তার বিরোধিতা করে কবে এসে এসে 30 তারিখ, 30 তারিখ দলের IT সেলের সর্বভারতীয় প্রধান অমিত মালব্য তিনি টুইট করে জানিয়ে দেন যে না, ওইটা ভুয়া খবর, এটা ফেক নিউজ, এরকম কোনো সিদ্ধান্ত নাকি হয়নি, বিজেপির নাকি এমন কোনো আপনার মানে প্রোগ্রাম নাকি নেই। অর্থাৎ 9 জুন থেকে আপনার ঘরে ঘরে সিঁদুর পৌঁছে দেওয়ার যে সিদ্ধান্ত বা যে পরিকল্পনা, সেটা নাকি ভুয়া খবর ছিল। তাহলে প্রশ্ন ওঠে, এর পাল্টা প্রশ্ন সারা দেশে উঠতে শুরু করেছে যে 28 তারিখে দৈনিক ভাস্কর পত্রিকাতে বেরোনো সংবাদের প্রতিবাদ কেন 30 তারিখ করতে হলো? বিজেপির মতন এমন তৎপর দল, যে দল সেকেন্ডে সেকেন্ডে আপনার প্রতিক্রিয়া দিতে অভ্যস্ত যদি তাদের দরকার হয় রাজনৈতিকভাবে, সেই জায়গাতে তারা 28 তারিখের পরে 28 তারিখে কেন দিলেন না? 28 তারিখে কেন দৈনিক ভাস্করের খবরের বিরোধিতা করা হলো না? সেটা ভুয়া খবর, ফেক নিউজ, হ্যাঁ, এরকম দলের কোনো সিদ্ধান্ত নাই, এই সেই কথাটা কেন বলে দেওয়া হলো না? কারণ সংবাদপত্র তো সকালবেলা ভোরবেলায় আপনার সংবাদপত্র ঘরে ঘরে চলে এসেছে, বিজেপির নেতাদের ঘরেও নিশ্চয়ই চলে এসেছে। তারা সকালবেলাতেই জেনে গেছেন যে পত্রিকাতে এরকম একটা খবর বেরিয়েছে যেটা তাদের দলের সিদ্ধান্ত না। তারা শুধু টেলিফোনে একটু এর সঙ্গে ওর সঙ্গে কথাবার্তা বলে বা সর্বভারতীয় সভাপতির দৃষ্টি আকৃষ্ট করে তার মতামত নিয়ে তারা তো দুপুর সকাল 10টা 11টার মধ্যে বিবৃতি দিয়ে দিতে পারত। তার জন্য কেন 30 তারিখ পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হলো? তার মানে কি ডাল মে কুছ কালা হ্যায়? তার মানে কি আদতেই এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? আর যদি সিদ্ধান্ত না হয়, না নেওয়া হয়ে থাকে, তাহলে আর একটা প্রশ্ন আসে কি পৃথিবীর সবচেয়ে বড় দল, দেশের সবচেয়ে শক্তিশালী দল, সবচেয়ে ধনী দল, শাসক দল, অনেকগুলো রাজ্যে ক্ষমতাসীন, কেন্দ্রে ক্ষমতাসীন দলের সম্বন্ধে দৈনিক ভাস্কর পত্রিকা এত বড় সাহস করবে একটা ভুয়া খবর, যেটা অ্যাকচুয়ালি তাদের সিদ্ধান্তই হয়নি, এরকম কোনো পরিকল্পনাই হয়নি, দৈনিক ভাস্কর কি এত বড় সাহস করবে? তার সম্পাদক কি এত বড় সাহস করবেন যে লিখে দিলেন মন গড়া একটা কাহিনী বানিয়ে, পত্রিকা অফিসে বসে একটা গল্প বানিয়ে সেটা বিজেপির নাম দিয়ে সেটা ছাপিয়ে দিলেন? এটা কি সম্ভব আজকের দিনে? বা গত 10 বছর 11 বছর ধরে কি ভারতবর্ষে এটা কেউ কল্পনা করতে পেরেছে? তাহলে ধরে নিয়ে যদি নেওয়া হয় যে আদতে এটা বিজেপির পরিকল্পনা ছিল, তাহলে কেন এটা মাঝপথে বাতিল করতে হলো? কেন পৃথিবীতে সবচেয়ে বড় দল, এত শক্তিশালী দল এত দুর্বল হয়ে গেল? মমতা ব্যানার্জির এক বিবৃতির তেজেই এক বিবৃতির যন্ত্রণাতে অতিষ্ঠ হয়ে তার সর্বভারতীয় পরিকল্পনা বাতিল করে দিতে হলো। তাহলে দল কি আর আগের মতন অবস্থাতে নেই? দল কি কোনো পরিকল্পনা করার আগে দূরদৃষ্টি সম্পন্ন হয়ে তার কি কি পরিণতি হতে পারে, সোশ্যাল ইম্প্যাক্ট কি হতে পারে, পলিটিক্যাল ইম্প্যাক্ট কি হতে পারে, সেগুলি না জেনে না বুঝেই সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে? তাহলে বিজেপির সর্বভারতীয় স্তরে, জাতীয় স্তরে বিজেপিতে কি উপযুক্ত চিন্তাভাবনা সম্পন্ন নেতা নেই এখন? আদতেই কি যখন চ্যালেঞ্জ আসে তখন চ্যালেঞ্জ মোকাবেলা করার মতন ক্ষমতা তাদের মধ্যে নেই? তাদের কাছে কি সেই বুদ্ধিমত্তা নেই? এই প্রশ্নগুলো কিন্তু এখন উঠতে শুরু করেছে। কারণ আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে আবার অমিত মালব্যের টুইটের পর সোশ্যাল মিডিয়াতে আবার নানান রকমভাবে প্রশ্ন তুলতে শুরু করেছে। অনেকেই তো বলছেন বা অধিকাংশ লোকই বলছেন যে এক মমতা ব্যানার্জির বাক্যবাণে আপনার তাদেরকে সিদ্ধান্ত পাল্টাতে হয়েছে। এখন কেউ কেউ আবার এই প্রশ্ন করেছে যে দৈনিক ভাস্কর যদি দেশের একটি স্বীকৃত রাজনৈতিক দল এবং সবচেয়ে বড় দল এবং ক্ষমতাসীন দল সম্বন্ধে মিথ্যে খবর পত্রিকা অফিসে বসে তরকারি বানানোর মতন একটা খবর বানিয়ে নিজেদের মতন ভুয়া একটা গুজব যদি ছড়িয়ে থাকে, তাহলে সেই পত্রিকার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, তার বিরুদ্ধে মামলা করা উচিত, তার বিরুদ্ধে অনেক প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়াতে কমপ্লেন জানানো উচিত, এরকম অনেক অ্যাকশন তার বিরুদ্ধে নেওয়া উচিত। সেগুলো কেন করেনি বিজেপি? কেন সেই পথে যায়নি এবং সেরকম কোনো সিদ্ধান্ত নেবে কি নেবে না তার কোনো ইঙ্গিত পর্যন্ত দেয়নি? তাহলে দুর্বলতাটা কোথায়? তাহলে কি দৈনিক ভাস্কর পত্রিকা সঠিক সংবাদ প্রকাশ করেছিল? তাহলে কি বিজেপির আদতেই 9 জুন থেকে ঘরে ঘরে সিঁদুর পৌঁছে দেওয়ার আপনার সিদ্ধান্ত হয়েছিল এবং তার জন্য একটা পরিকল্পনা, কি পরিকল্পনা তারও নাকি বিস্তারিত খবর দৈনিক ভাস্কর পত্রিকাতে আপনার প্রকাশিত হয়েছিল। তাহলে এত কিছু হয়েছিল, এইটা কি বিজেপির দুর্বল চিন্তা ভাবনার প্রকাশ? কারণ যে দল হিন্দুত্বের ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে বলে প্রচার করা হয়, যে দল রাষ্ট্রবাদী ভাবধারা নিয়ে কাজ করে বলে প্রচার করা হয়, যে দল একমাত্র ভারতীয় সংস্কৃতির ধারক বাহক রাজনৈতিক ক্ষেত্রে, এরকমটাই তারা বিভিন্ন ভাষণ বক্তৃতায় তারা বোঝানোর চেষ্টা করেন, সেই দল কিভাবে তার কর্মীদেরকে বলার কথা ভাবতে পর্যন্ত পারে যে তোমরা ঘরে ঘরে সিঁদুর পৌঁছে দাও? তারা কিভাবে আপনার এটা ভাবতে পারে যে তাদের দেয়া সিঁদুর ঘরের মহিলারা তাদের কপালে পড়বে?
কিভাবে তারা ভাবতে পারে এই জিনিসগুলো? ভারতীয় সংস্কৃতির সঙ্গে যা একেবারে মানানসই না, একেবারেই বেমানান, বা বলা যায় ভারতীয় সংস্কৃতির প্রবল বিরোধী যে বিষয়, সেটা তারা কিভাবে ভাবতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন? এখন এমন বেকায়দায় পড়েছে যে তাদের যে আদতে হিন্দু ধর্ম সম্বন্ধে, হিন্দু সংস্কৃতি সম্বন্ধে তাদের মনের মধ্যে যে তেমন কোনো ধারণা নেই, সেটাই তো এখন সামনে এসেছে। বিরোধীরা বলতে শুরু করেছে যে তারা অপারেশন সিন্দুরকে তারা রাজনৈতিক ক্ষেত্রে প্রচার করার জন্য, ব্যবহার করার জন্য তাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে ময়দানে নেমেছে, যেটা একেবারেই কাঙ্ক্ষিত না। কারণ অপারেশন সিন্দুর দেশের সেনাবাহিনী করেছে এবং এটা সফল অভিযান, এটা সারা দেশের মানুষ মেনেছে, মানা উচিত। এটা সেনাবাহিনীর তরফ থেকে অপারেশন সিন্দুরের সফলতার কথা বলা হয়েছে। সেনাবাহিনী না কংগ্রেসের, না বিজেপির, না সিপিএমের, না তৃণমূলের, কোনো পলিটিক্যাল পার্টির না। সেনাবাহিনী ভারতের সব মানুষের প্রতিনিধি। একটা রাজনৈতিক দল কিছু মানুষের প্রতিনিধি হয়, এই কারণে পলিটিক্যাল পার্টি বলা হয়। অর্থাৎ একটা পার্ট, জনগণের একটা পার্ট নিয়ে হলো একটা পার্টি। কিন্তু সেনাবাহিনী তো কোনো পার্টের না, সেনাবাহিনী তো সব ধর্মের, সব বর্ণের, সব ভাষার, সব জাতপাতের, সব অংশের এবং সব রাজনৈতিক দলের। সেনাবাহিনী কারো কোনো একটি রাজনৈতিক দলের না, সব রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেনাবাহিনীকে নিয়ে গর্ব করতে পারে, সেনাবাহিনীর সাফল্যের কথা প্রচার করতে পারে। তাহলে একটি রাজনৈতিক দল যে দেশকে পৃথিবীতে এক নম্বর বানানোর স্বপ্নের কথা প্রচার করে, যে রাজনৈতিক দল রাষ্ট্রবাদের কথা প্রচার করে, সারা ভারতবর্ষকে এক করার কথা প্রচার করে, সেই রাজনৈতিক দল কিভাবে ভাবতে পারে যে সেনাবাহিনীর সাফল্যের কথা রাজনৈতিক র্যালিতে তুলে ধরে তার রাজনৈতিক ফায়দা লুটা হবে? কিভাবে ভাবতে পারে যে ভারতবর্ষের মানুষের, বিশেষ করে হিন্দুদের ঘরে ঘরে সিঁদুর মহিলাদের কাছে পৌঁছে দেওয়া হবে তাদের দলের নেতাকর্মীদের মাধ্যমে? সুতরাং এই ব্যাপারটা যদি দৈনিক ভাস্কর যদি সত্যি সত্যি ভুয়া খবর হিসাবে যদি প্রচার করে থাকে, তাহলে বিজেপির উচিত দৈনিক ভাস্করের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। অন্যথায় যদি এটা সত্যি সত্যি পার্টির তরফে সিদ্ধান্ত হয়ে থাকে এবং পরে বিড়ম্বনায় পড়ে লজ্জার মাথা খেয়ে, লজ্জার মুখে পড়ে আর কি, শেষ পর্যন্ত এটাকে বাতিল করে থাকে, তাহলে বিজেপির উচিত দেশের মানুষের সামনে এসে সত্যটা স্বীকার করা। কারণ এই বিতর্ক কিন্তু বিরোধীরা আগামী নির্বাচনগুলোতে ব্যাপকভাবে প্রচার করবে। বিজেপিকে কিন্তু চরম অস্বস্তির মধ্যে পড়তে হতে পারে। বিহারে বিধানসভা নির্বাচন, তারপর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আসামে বিধানসভা নির্বাচন, কেরালায় বিধানসভা নির্বাচন, এরপরে আসবে তামিলনাড়ু বিধানসভা নির্বাচন, এরপরে একে একে গোয়ার বিধানসভা নির্বাচন, গুজরাটের বিধানসভা নির্বাচন, কর্ণাটকের বিধানসভা নির্বাচন, তারপর পাঞ্জাবের বিধানসভা নির্বাচন, একের পর এক আসতেই থাকবে। বিরোধীরা কিন্তু ছাড়বে না, বিরোধীরা কিন্তু ছাড়ার মুডে নাই। এটা কিন্তু বিজেপির বোঝা উচিত। আপনাদের নিশ্চয়ই বিষয়গুলো নজরে এসেছে, তার কারণে আপনাদের মনের মধ্যে কোনো না কোনো মতামত তৈরিও হয়েছে, আর সেগুলো প্রকাশ করার জন্য কমেন্ট বক্সটা রয়েছে। আমার মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে মতামত অবশ্যই জানাবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন ম্যাক্সিমাম। পছন্দ হয়ে থাকলে লাইক করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।